নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু সুন্দর সুন্দর জুতির কালেকশান। জুতিগুলো কিন্তু ভীষণই সুন্দর দেখতে আর ভীষণই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। তবে চলুন শুরু করছি আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। তবে দেখতে থাকুন ভিডিওটা। দেখুন এই জুতিগুলো কতটা সুন্দর আর কতটা ট্রেন্ডি। এগুলো কিন্তু ভীষণই রিজনেবল প্রাইসে রয়েছে। এই জুতিগুলোর দাম মাত্র 300 টাকা করে। এগুলো রাজস্থানি জুতি, ভীষণ সুন্দর দেখতে আর ভীষণ ট্রেন্ডি, প্রাইস মাত্র 300 টাকা। প্রত্যেকটা জুতি কিন্তু ভীষণ সুন্দর দেখতে। এই সাদা জুতিটা দেখুন কতটা সুন্দর, আর এই জুতিটা দেখুন কতটা সুন্দর কাজ করা রয়েছে আর দেখতেও কিন্তু অসাধারণ। এটার দামও কিন্তু 300 টাকা। চলুন আরও কয়েকটা কালেকশান এবার আপনাদের সাথে শেয়ার করে দিই। আর এই কালেকশানগুলো দেখুন, এগুলো অনেকটা পামশু টাইপের, কিন্তু এত সুন্দর কালেকশান, তাই ভাবলাম এগুলো আপনাদের সাথে শেয়ার করে দিই। এগুলোর দাম মাত্র 250 টাকা করে। দেখুন কতটা সুন্দর এগুলো। দাদার দোকানের নাম্বারটা আমি ভিডিও শেষে দিয়ে দেবো। যদি আপনাদের কোনো জুতো পছন্দ হয়ে থাকে তবে অবশ্যই আপনারা ওই ফোন নাম্বারে ফোন করে নেবেন। দেখুন কতটা সুন্দর দেখতে এই কালেকশানটা। এটার দাম কিন্তু মাত্র 250 টাকা। আর এই হিল জুতিগুলো দেখুন, এগুলোর দাম 450 টাকা। প্রত্যেকটা এই জুতি স্টাইলের হিলগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে আর দামও কিন্তু বেশ রিজনেবল। এতটা সুন্দর জুতিগুলো দাম মাত্র 450 টাকা করে। এই শপে কিন্তু আরও অনেক কালেকশান রয়েছে। একটা ভিডিওতে তো সব কালেকশান দেখানো সম্ভব নয়, তো আপনারা শপে একবার ভিজিট করুন, আরও অনেক কালেকশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই হিল স্টাইলের জুতিটা দেখুন কতটা সুন্দর, এটার দাম কিন্তু মাত্র 450 টাকা। যে কোনো অকেশন ওয়্যার, যে কোনো পার্টি ওয়্যারের জন্য কিন্তু খুবই ভালো এই জুতিটা। আর এই কালেকশানটা দেখুন কতটা অসাধারণ, কি সুন্দর কাজ রয়েছে। এটার দামও কিন্তু মাত্র 450 টাকা। আর এই কালেকশানটা দেখুন কতটা সুন্দর দেখতে কালেকশানটা, তাই না? এটার দামও কিন্তু মাত্র 450 টাকা।
এবার চলুন আরও কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করে দিই। এগুলোও কিন্তু সিম্পলের ওপরে খুবই সুন্দর দেখতে। এগুলোর প্রাইস মাত্র 250 টাকা করে। এটা দেখুন, এটাই কিন্তু আবার একটা বেল্টও রয়েছে, আর কাজটাও কিন্তু ভীষণই সুন্দর। এটার দাম 300 টাকা। এবার দোকানের লোকেশানটা বলে দিই। দোকানটি রয়েছে একদম বেহালা 14 নম্বর বাস স্ট্যান্ডে। আমি দাদার ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনাদের যদি কিছু পছন্দ হয়ে থাকে তবে আপনারা ওই ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করে নেবেন। এটা হলো দাদার দোকানের ফোন নাম্বার। প্রচুর কালেকশান রয়েছে এখানে, আপনারা আসুন, এসে শপে ভিজিট করুন এবং আপনাদের মনের মতো কালেকশান আপনারা নিয়ে যান। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। এরকম সুন্দর সুন্দর কালেকশান আরও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।